মন ভরিয়ে দেবো, মন কাস্টমারের মন ভরিয়ে দেবো। আসবেন স্বামী মোবাইল সেন্টারে, যদি অফার না পান মোবাইল নেবেন না, চলে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা যদি মোবাইল কিনেন তো পাচ্ছেন তিন তিনটা গিফট, মাত্র 1000 টাকা স্মার্টফোন। হ্যালো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে বিয়ে বাড়িতে চলে এসেছি। যেরকম বিয়ে বাড়িতে যেরকম চাটাই পাড়া থাকে না, এরকম চাটাই পেড়ে দেখে। আর পবিত্র ঈদ উপলক্ষে ছাড় আর ছাড়, কোথায় এটা যেন ডাউয়া স্বামী মোবাইল সেন্টারে ফ্রিজ আর মোবাইলের বিশাল ছাড়। কিরকম আছে পুরো ডিটেলসে দেখাবো। আর সবাইকে বলবো ভাই, এই ঈদ উপলক্ষে যে এত বড় একটা ই করেছে তার জন্য সবাই এই ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করো, যেন সবাই জানতে পারে যে এখানে ঈদের উপলক্ষে ছাড় দিচ্ছে, আর যেন সবাই ছাড়টা গ্রহণ করতে পারে। এসি, ফ্রিজ আর কুলার দেখতে পাচ্ছেন, সবই কিন্তু ঈদের অফার আছে। তো এই যে এসি, ফ্রিজ, কুলার, তো এটা কি অ্যামাজন রেটে পাওয়া যাবে না অ্যামাজন রেট থেকে কম থাকবে? কি কম রেট থাকবে?
অ্যাকচুয়ালি ফ্রিজ আর এসি কুলার মানে অ্যামাজনের সাথে তফাৎ নাই, আমরা যেটা রিটেলার দিই সেখান থেকে আপনাদের ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
8, 8, 9, 9 তারিখ পর্যন্ত অফারটা শুধু থাকবে, এটা আপনি ভালো করে বলে দিন।
9 তারিখ অবধি কিন্তু অফার, এটা কথা মনে রাখতে হবে। অনেক কোয়ান্টিটিতে মোবাইল, এই খালি অফারের জন্য, এই ঈদের অফারের জন্য যারা ঈদে মোবাইল নিতে চাও তাদের জন্য অফার আছে। তো আমি জেনে নেব কি অফার আছে ঈদের জন্য।
মন ভরিয়ে দেবো, মন কাস্টমারের মন ভরিয়ে দেবো। আসবেন স্বামী মোবাইল সেন্টারে, যদি অফার না পান মোবাইল নেবেন না, চলে যাবে। মাংস রাখার জন্য, মাংস ঈদের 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 দেখেন, ঈদের মাংস রাখার জন্য এটা একটা গিফট, এটা গিফট থাকবে তিনটা, এটা দেখাচ্ছি
এটা একটা গিফট। আর দেখেন কটা গিফট থাকবে, কটা গিফট থাকবে, গিফট থাকবে। একটা মোবাইল যদি আপনি ব্র্যান্ড নিউ মোবাইল কিনেন তাহলে তার সাথে পাচ্ছেন তিন তিনটা গিফট।
মনে, এটা একটা থাকবে, এটা একটা থাকবে।
দেখেন অনেকের হয়তো এইরকম হেডফোন পছন্দ, আর পরিবারে হয়তো আর একজন এইরকম হেডফোন আর পছন্দ, এটা দুটো কিন্তু ব্লুটুথ। তো
ওর সাথে আর একটা থাকবে যে গরমে যে আসছে না, যে গরমে এসে মনটা তিক্ত হয়েছে, তার জন্য একটা থাকবে কোল্ড ড্রিঙ্কস, 10 টাকার কোল্ড ড্রিঙ্কসও থাকবে।
এর সাথে দেখতে পাচ্ছেন এসি আছে। আপনি আসবেন মোবাইল নেওয়ার জন্য, তখন অবশ্যই আপনার যারা মোবাইলের বিশেষজ্ঞ ওদেরকে নিয়ে আসবা। আর এসে টেসে মোবাইল, তোমাদের কি কোন মোবাইল আছে অ্যাভেলেবল ওটা দেখাবো, এটা রেখে দাও।
আর আরেকটা কথা, যে ইনি ভিডিও করছেন, ইনি ভিডিওতে যে ফার্স্ট আসবে তার জন্য স্পেশাল একটা পার্সোনাল ভাবে গিফট থাকবে। কিন্তু এই অফারটা শুধু ঈদ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত, 7 তারিখ ঈদ, 9 তারিখ পর্যন্ত অফারটা চালু থাকবে। Y320 20,999, এটা আছে ফ্লিপকার্টে যেটা রেট আছে ওখান থেকে আপনার ওটাই রেট থাকবে, কিন্তু গিফট পাবেন। আছে আপনার 5G lost কো একবারে 10,500 টাকা, এটা 10,500 টাকা।
হ্যাঁ, এটা তো গিফট পাবে।
আর এটাও তো গিফট পাবে, এটার জন্য একটা লিড হেডফোন আছে।
সবাইকে বলবো অ্যামাজন আর ফ্লিপকার্টে দেখে নেওয়া, তারপরও ফের তিনটা চারটা গিফট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখাও তারপরে।
দেখেন এই যে 50 50 তিনটে যে গিফট দেখালাম, এই তিনটা গিফট পাবে এটাতে।
হ্যাঁ, এটা তো মানে এইখানে আমি বলছি যে যতটি নতুন মোবাইল আছে সবটি তো পাবে, খালি দামগুলো দেখাও।
হ্যাঁ, এটা তিনটা গিফট পাবে, সব দিকে গিফট পাবে। দামগুলো এই যে এটা আছে আপনার 31,000 টাকা, এটা তো তিনটা গিফট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখাচ্ছি V50, এটা আছে 41,000 টাকা, 40,999।
আর এই যে
এটাতে তিনটা গিফট থাকবে, তিনটার। আপনার ভিডিও দেখে যে প্রথম আসবে তার জন্য স্পেশাল একটা অফার আছে।
কি সবাই অবশ্যই আসতে হবে।
আছে এটা T4, এটা হ্যাঁ T4-এর মধ্যে একটা গিফট আছে।
T4 এর মধ্যে একটা গিফট, এটা হচ্ছে। হ্যাঁ, আর
আর যেরকম এই ছোটো ছোটো মালগুলো, যে এই মালগুলোতে একটা হেডফোন, এই হেডফোন আছে, এই হেডফোন আছে একটা গিফট,
এই যে দেখতে পাচ্ছেন যেগুলো, এইটা কত দামের মোবাইল?
এটা আছে 21,000 টাকা।
21,000 টাকার মোবাইলে পাচ্ছেন একটা গিফট, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
এটা 1099 টাকার গিফট পেয়ে যাচ্ছেন, 1099 টাকার গিফট পেয়ে যাচ্ছেন।
1099 টাকা একটা গিফট কিন্তু এরা। আর দেখেন, আর যেগুলো যে আমি একটা কথা বলছি, হ্যাঁ
এগুলো যে আপনি দেখতে পাচ্ছেন না, প্রত্যেকটা মডেলে গিফট আছে, কিন্তু দাম ভেরাইটি, মানে প্রাইস হিসাবে গিফট আছে, প্রাইস হিসাবে গিফট আছে।
গিফট আছে, প্রাইস হিসাবে গিফট আছে। হ্যাঁ, আর সব থেকে লো রেঞ্জের মোবাইল হচ্ছে মাত্র 1000 টাকা।